বেশি করে টাকা দিছে নাকি হিন্দায়া নডে হিজুমে দু চালা মে হিজুমে হাই রে হাই রে হিন্দায়া মতলে হিন্দায়া নন্ডে হিজুমে या दू दू चला मैं दू
আরে থুরুমে থুরুমে থুরুমে।
ए बांग छोड़ में दू चला या तो इंदो कड़ा चला है रे हाय रे हाय रे चंदू हां नोडे हिजू में हाय रे हाय रे
এই হ্যাঁ
এই হ্যাঁ বলছি কি
হ্যাঁ
বলছি আমার ওই যে মঙ্গিটা কই?
মাগি
হ্যাঁ
মাগি তো ঘরে।
হিন্দায়া হে সঞ্জলি দু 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 হ্যাঁ রে বিটিটা ভালো আছে? আরে বড় হয়ে গেল একদম বিটিটা।
আরে শোন ভাই, এক শ্রীম না শ্রীম,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ঠিক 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 আছে।
শ্রীম না শ্রীম।
আরে ছুরি বাগা দিলি রে লগে চপাবা, ঝুড়ি বাগা দিলি রে লগে চপাবা, बहरीना पतरीना सुधो कंगना रे, बहरीना पतरीना सुधो कंगना। छोड़ बहागा दिल रे लगी चपाबा, छोड़ बहागा दिल रे लगी चपाबा, बहरीना पतरीना सुधो कंगना रे, बहरीना पतरीना सुधो कंगना। हापै हापै थोड़े थोड़े। এই শাশুড়িটাকে একদম ফোন করেছিলি? শাশুড়িটাকে হ্যাঁ রে শাশুড়িটাকে একটু ফোন করে একদম।
ফোন কর ফোন কর।
হাই রে সঞ্জলি তো হিজমে হিজমে। হাই রে হাই রে
আস্তে ওরকম করবে? হ্যাঁ, আমরা তো দেখতেই পাচ্ছি।
রে হায় রে।
আরে আজকে বান্দারা আছে আমার হিন্দায়া হিন্দা বেটি
হিন্দা গো
আকোয় তোর অসুখটা ভালো হয়েছে?
অকয় অসুখ?
কেন অসুখটা?
ও অসুখ?
হ্যাঁ তুই যে তুই যে
আরে আরে গো,
তিন চেংড়ার মা হলি আর ভাতার এবার এখন যে বিছনাতে মুতিসছে, ভালো হয়েছে না?
এখনো ভালো হচ্ছে না। হ্যাঁ চেকায় পড়া একদম লাজাও পড়া কথা।
হ্যাঁ এই তো ওখানে ঝাড়খন্ডে ঝাড়খন্ডে বিহা দিলি ডুমকোতে, ভাতার বাড়িতে এখনো তিন চেংড়ার মা হলো, এখানে বিছনাতে মুতে, ভালো হয়েছে না?
হ্যাঁ আরে গো, এত ওষুধ বাটি বাটি খাচ্ছি তাও কমছে না, কি করবি?
হ্যাঁ রে লাজা কথা বাটাই মিনাগি চিলি কানা ওকই মিনাগি মাসে দবাই মিনাগি
হ্যাঁ ছি, হ্যাঁ
একদম আচ্ছা টপাটো
হিন্দা কুড়ি ওকই কানা মিটাইগি চিলি কি কানা?
বাপলা হই না উনি নৌকা কি
হ্যাঁ কে ওকই কানা গিদ্রো গিদ্রো বনুয়া
ওনা হানতে।
হানা আন্দে ওরাতে ওরাতে মিনাগি। হ্যাঁ আরে তাই কানা মাসে আমরা তো বা সাতাল জাত আজকে বান্দানা বান্দানা করবি, আর তোরা তো রিপু জাত আসি ঘোষ জাত আসি।
হ্যাঁ মাগো দুরু মে।
হ্যাঁ আমরা তো বান্দানাতে লোবান কর, তোরা তো লোবান করছিস, আর আমরা তো সাতাল জাত ওই তো গাছের গোড়ায় একটু পূজা করবি। দেন বন্ধু ওকাতে ভলার কমি জমতে কানাতে চটাং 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 চটাং। দেন বুটু ওকাতে হলা রকম জমতে টাডু কানাতে চটাং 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 চটাং।
নি তো
হ্যাঁ আমাদের মন্ত্র আছে। হ্যাঁ মাসে
হ্যাঁ দেখো চাখাও কানাম।
এটি তাপিস কানা নি কুড়ি।
হ্যাঁ
হ্যাঁ সবাই তো জানে সাতালে চাংড়া কোন কারে পাবি অত খাবার। হ্যাঁ এক গ্লাস করে চুল্লু খাওয়াই দিব আর ঘুমে নেশা হবে, শুতে থাকবি। মাসে আডি তাপিস কানা
বাং
আডি তাপিস কানা।
তাপিস কেনা
হ্যাঁ জজো মিনাইগি
আম দা চাখাও মে।
এটি জোজো ইয়া
জজো না বলে কি করে চাকবো? তোর তো মাথা মোটা আছে, বিহারে যাচ্ছিস, কি করছিস? হ্যাঁ
একদম বিজয় একদম।
আরে গো
আর বলে দূর খাস না খাস।
ওরা সবাই বলছে বলে এটা বলে ড্যাম আছে বলে। হ্যাঁ বিশ্বাস করছি না, আমার আমি চাকবি। হ্যাঁ
একদম হরিটা। হায় রে হায় রে, একদম ঢেকনের মতো চেটলো হরিটা। হায় রে
আডি তাপিস কলা আর নই কো নই কো কা জজ জজ মিলাইগি। হ্যাঁ বানে জজ মিলাইগি তাপিস মিলাইগি।
হায় রে হায় টেপেস।
হ্যাঁ মাসে সিরিং দো।
হায় রে একদম খুব টেপেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিং সিরিং সিরিং।
হ্যাঁ শ্রী
হরে কলকাতারে মালিকাটি কোটি বিলি রকম কোটি বিলি রকমে গল সাই গাড়ি
হই হই হই।
কোটি বিলি রকমে গল সাই গাড়ি। বলি হে ভাই ছোট ভাই আমার কথা শুনেলে তারা হাক পিয়া তারা হাক পিয়া তিন কুড়ি বারো টাকা দা। আরে কলকাতারি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি তাহে বিনা। পাইনিলে কামর ভরা সারি পাইনিলে সজম লতমে কদম লতমে ডাঙ্গরা পিয়া দিলে বাচা পিয়া দিলে বাচা জনমে জনম। কলকাতারি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি তাহে বিনা। জব জব তারি খাবারে মন হাইরে মনে তারি খাবারে মন জব জব কলকাতারি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি ভাগালে পুরি মালিগাড়ি তাহে বিনা।
হ্যাঁ রে,
হিন্দা সিরিম সব।
সাতাল বাড়িতে তো আমাদের কই বিড়িটা নাই, চুটিটা।
একদম দিল না ছুটি আজকাল।
হ্যাঁ অল্প অল্প টাইম নিয়ে কর। হ্যাঁ বস দূরমে,
হ্যাঁ হিন্দা,
হ্যাঁ না বেটি।
দরমে
হ্যাঁ ওখানে একদম বসবে, একদম চুপ করে বসবে।
এদিকে আয় চাপো।
মনে হয় এটাই হচ্ছে আদিবাসীর বাড়ি। ডাক দিয়ে দেখি। ও কাকু, বাড়িতে আছো?
অকয় কানাম
দেখ তো,
আপয়
হ্যাঁ
দেখ তো রে
বাড়িতে আছো?
মাঙ্গিটা দেখবে, উঠে গেল তো দেখো
কে থাকেছিল আপনি?
আমি রাজপ্রাসাদ থেকে যাচ্ছি,
আসলি তো আসলি, এখানে কেন আসলি?
খুব জরুরি দরকারি।
চলে গিয়ে দরকার।
এ
ইন্দায়া বেটি,
হ্যাঁ
হিলছে কেন?
ওকই কানা ওকই কানা।
বলি কি রাজবাড়ি থেকে আসলো, একদম শাড়ি পিন্দ কানাম,
সোজা হয়ে দাঁড়াতে পারছো না?
হ্যাঁ কি
নাকের কানের একদম লেডিস লাগছে, লেডিস।
বলছি কি, তুই কে আছিস?
আমি চম্পকনগরীর রাজপুত্র চন্দ্রবতী চাঁদ সদাগরের পুত্র।
হ্যাঁ মঙ্গি না মরদ?
হ্যাঁ
মঙ্গি মঙ্গির মতো লাগছে না?
হ্যাঁ বাপরে,
চুপ করো।
হ্যাঁ
কেন আমি পুত্র বলছি সেটা বোঝা যায় না?
ওকই কানা পুত্র?
পুত্র মানে ছেলে।
ও করা কুড়ি, সাতাল সাতাল ভাষাতে করা আর কুড়ি।
করা করা তো করা করা মোরপা।
ও তোমাদের ভাষাতে কড়াকড়ি।
হ্যাঁ
একদম করবি আর
আচ্ছা কাকু আপনি
আর তুই তো মঙ্গির মতো কানের পিছি না, তো মঙ্গির মতো লাগছে যে।
করা।
এসব হচ্ছে আমাদের রাজপ্রসাদ।
হ্যাঁ
ওই তো তা সাতাল বাড়িতে কি করলি, বান্না খাবি?
না না না, আমি একটি কাজে এসেছি।
কাজ করবি?
হ্যাঁ বাখায় তো চেকা।
আমার কি কাজ করাবো? হ্যাঁ হ্যাঁ ওই তো বাইরে আছে শুয়োরটাকে চড়াবি, কাজ করবি তাহলে বললি না
আরে আমি করব না। চুপ করো। আমি কাজ করব না, আমি তোমাদেরকে দিয়ে কাজ করাবো।
বসে।
মানে আমি তোমাদেরকে পাইট করব।
আমাকে করবে? আমি তো বুড়ি মাঙ্গি আছি।
তোমাকে কি করব আমি?
ওই তো করবি বলে।
এই চুপ করো।
হ্যাঁ তো এখানে বললি রে সজনীকে।
হ্যাঁ রেসপেক্ট করবি না?
শুধু তোমাকে নয়, সবাইকে আমি পাইট করব।
হ্যাঁ কাকু, কাকু আপনি আসলি, আপনি ওখানে বস।
সবাকে করবি? হ্যাঁ সম্মান সম্মান করবি।
ও এখন বস।
হ্যাঁ তোমার তো তোর তো ঘোষের বাড়িতে যাবি তো চা দিবি, আর আমার সাতাল সাতাল বাড়িতে চুল্লু পাবি, পাউরো পাবি। হ্যাঁ আসছিস সাতাল।
হ্যাঁ একদম হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শোনো,
হ্যাঁ ঘোষের বাড়ি, ঘোষের বাড়ি তো দুদিন রোজ চা খাওয়ালো, আজকে দুধ চা খাওয়াবি।
হিন্দা কো সম্মান কানাম ইন্দো নয়
হ্যাঁ
কি এটা?
পর।
পৌর মানে?
হ্যাঁ পচাই।
হ্যাঁ সাতাল বাড়িতে সম্মান সম্মান রে।
না না না, আমি এসব খাই না।
বাপরে রাত্রে ওদিক যায় খাচ্ছি আর এখন খাই না, সেটি ভদ্র।
না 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 না, খুব গন্ধ, তোমরা খাও।
হ্যাঁ
শোনো, আমি তোমাদেরকে দিয়ে কাজ করাবো। আমি লেবার করতে এসেছি তোমাদের।
ও পয়েন্ট করবি?
হ্যাঁ।
সকালবেলা তো আসছিল একটা বুড়া আসছিল।
কে?
হ্যাঁ
কেন কেন
উনি ঘোষ ঘোষ
আসছিল সকালবেলা।
কেন এসেছিল?
আমি তো তখন পুকুরে ঘাটে থেকেছিলাম না, তখন আমাকে করলো খাড়া খাড়াই করলো।
হুম, খাড়া খাড়াই করলো।
হ্যাঁ,
হ্যাঁ রে একদম করলো।
কি করলো?
আমি বললাম কি চল বাড়িতে বসে বসে করবি, তো হ্যাঁ আমাকে খাড়া খাড়া।
পার্টি
আরে চুপ করো। খাড়া খাড়াই করলো, কি করলো?
ওই তো থালি মারছিলাম না সকালবেলা, তখন আমাকে কাজের কথা বললো যে সকালবেলা।
হ্যাঁ,
আমি বললাম কি খাড়া খাড়া কি করছিস, বাড়িতে চল, বাড়িতে বসে করবি।
হ্যাঁ
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে লেবার করে গেছে, এই কথাটা বলছো?
হ্যাঁ সকাল বাড়িতে আসবি তো বুঝতে পারিস না।
এদের কথা বোঝা খুব মুশকিল, বুঝলে ভালো, না বুঝলে আরো খারাপ।
সকালবেলা সকালবেলা আমি বললাম কি বাড়িতে চল বসবি, তুই খাড়া খাড়া কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, ওই বয়স্ক দাদুটা যা দেবে টাকা তার থেকে আমি বেশি দেব।
হ্যাঁ রে ঠক করবি তুই,
না না আমি ঠকাবো না।
এ ঠক করবি জানিস না এখন সাতাল বোকা আছি না, কত লেখাপড়া করছি। হ্যাঁ
আরে সেটাই তো বলছি, ঠকাবো না।
জানিস না ওই তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হলো যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জানিস খগেন মুর্মু আছে রে।
খগেন মুর্মু
তোমাদের ঠকাবো না। আচ্ছা
কত দিবি?
কত করে নেবে?
বাজার দর
বাজার দর পাঁচশো টাকা।
বাখাই দাও হিন্দা গো এদি ঠকাও কেনা।
অত কম, অত কম লিবি না রে।
পাঁচশো টাকা কম হয়ে গেল?
হ্যাঁ সাতাল পারবি ঠক করছিস,
হ্যাঁ
পাঁচশো টাকায় হবে না?
নাই।
অত কম কেন নিবি?
আচ্ছা কত লাগবে?
তিন কুড়ি টাকা, ষাট টাকা।
তিন কুড়ি।
তিন কুড়ি ষাট টাকা, চার চারানা চারানা, পাঁচ পয়সা আটানা, আর আর বার কেজি গম, আর একটু মতো খিচুড়ি, আর ওই তো গম দিবি আর একটু খিচুড়ি দিবি।
হ্যাঁ অত কম নিবি, এরা সাতালকে ঠক করছি। এই তুই তো চিটার আছিস,
এই চুপ করো,
হ্যাঁ
খাতায় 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 লিখ, তুই চিটার আছিস।
এতগুলো হিসেব পাঁচশো টাকা দেবো যাবে না, তিন কুড়ি ষাট টাকা নেবে। এরা বোকা না চার লাখ?
এই সতলকে বলছিস একদম
এই সাতাল বলবি,
এই দাঁড়াও।
একদম ছুরি শালাকে একদম মারবি
সাতাল বলবি তুই,
একদম লেবেন বিয়ালান।
না এখানে।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও, আমি বলেছি যে তোমাদের মতো চার লাখ কেউ নেই।
এই সাতাল বলবি না আদিবাসী বলবি,
হ্যাঁ রে
কখন বললাম সাতাল?
সাতাল বলবি শালা তীর মারবো জানিস।
আমি সাতাল বলিনি,
হ্যাঁ হরতাল মিলাগি হরতাল।
হ্যাঁ
সেখানে মারবো একদম যেখানে সেখানে।
আমি সাতাল বলিনি একবারও।
হ্যাঁ আমি শুনিনি আপনি বস।
হ্যাঁ তোমার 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 কি আছে রে, লাঠি দিয়ে মারবি না, খাসি মারি গোস্ত লাঠি চালাই, আর সাতাল তো তীর মারবি জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে নামগুলো বলো, তাহলে ঠকাবো না।
হিন্দা গো অকই নাং কানা।
কি তুই আমার নাং দেখছিস?
হায় রে হ্যাঁ দইয়া
কখন নাং করলো? এতগুলো চ্যাংরা আছে ভাতার ধরলো নাং করছি।
তুমি নাম করেছো?
আমার আমার শাস্ত্রের একটাও নাং নাই, আর তুই নাং দেখছিস?
আরে বাবা আমি সেই কথা বলিনি, আমি বলছি নাম বলো।
শাশুড়ি
ও কই কেন?
অকয়
টাকা যে নেবে আমি লিখবো।
ও আমরা সাতাল ভাষাতে বলছি কি নতুন
নতুন?
নতুন নতুন কর
আরে বাংলা ভাষায় নাম,
না, আমরা বাংলা বুঝি, আমরা
হ্যাঁ নিতম নিতম
আর এদের ভাষায় নতুন।
সাতাল নতুন। হ্যাঁ
ভগবান।
তুই সাতাল বাড়িতে আসবি তো ভালো করে আসি জানিস।
নিতম নিতম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমাদের কথাই হলো নতুন।
হ্যাঁ
তোমার নতুন বলো।
হ্যাঁ, আরে বুড়িটা করবি চিলি কানা চিলি কানা।
তোমারকেই আগে করবো, তোমার
আরে
হ্যাঁ
থেকে শুরু।
মা আসে লজ্জা লজ্জা কথা বটাই মিনা
আবাই গো
বাপরে, কত খুশি।
কি। আরে হ্যাঁ ওই তো, হ্যাঁ রে চাটো চাটো রে চাটো চাটো,
কি কি চাটবো?
চাটো রে
কি চাটবো আমি?
হ্যাঁ রে চাটো রে চাটো
তোমাকে চাটবো?
বাং
না না না, আমি তোমাকে চাটবো না।
অকয় অকায় চাটো চাটো তুমি তুমি আমার
চাটো রে
দূর বাবা, নামটা বলো।
চাটো চাটো রে।
কি চাটো?
হাপাই গো উনি কি বাই বুঝে কেনা?
আচ্ছা মুশকিল,
কত লেখা আছে? B D O office, B D O office,
তুই কি জানিস রে? তুই জিজ্ঞাসা করতো এখানকার মাঙ্গি মরদকে জিজ্ঞাসা করতো, সবাইকে জিজ্ঞাসা করতো।
কি জিজ্ঞাসা করবো?
আমার নামটা চাটো সরেন, সবাই জানে। ওটা ওটা মাঙ্গি তো বেশি জানে। হ্যাঁ
ও, তোমার নাম চাটো সরে, আর আমি মনে করছি তোমাকে চাটতে বলছো না কি চাটতে বলছো।
চাটো সরেন। সাতাল বাড়িতে আসবি, ভালো করে আসবি জানিস। ওরকম তুই কত লেখা আছিস রে?
ঠিক আছে ঠিক আছে বাবা, আমার ভুল হয়েছে।
B D O office.
হ্যাঁ বিডি অফিস যাস তো।
বসো বসো বসো।
আমার আমার নামটা আগে আছে চাটো সরেন।
আগেই চাটো সরেন।
হ্যাঁ হুম
হ্যাঁ হয়েছে। আরো লিখতে হবে না একজনা লিখলেই হবে?
এক হ্যাঁ ওটা ওটাকে কর, আমার বাঞ্জি বিটিটাকে।
হ্যাঁ, কোনটা বানছি বেটি?
এটা এটা কালথিটা আছে। একে তিনবার বিয়া দিল ডুমকো জেলাতে, ভাতারে ভাত খালো না, আর বাঞ্জি আছে চেংড়া হচ্ছে না।
হ্যাঁ, চ্যাংরা হচ্ছে না, ও বাচ্চা হচ্ছে না, ওই জন্য বানঝি বলছো?
না বাঞ্জি মাঙ্গি আছে।
মেয়েকে এত বাজে ভাষায় গাল দিচ্ছ?
কি আমাদের সাতাল সাতাল বাড়িতে চারবার বিয়া হবে জানিস?
ও আচ্ছা, বলো তোমার নাম?
কাছে আয়।
ও নতুন নতুন নিতুম।
হ্যাঁ নিতু কাছে আয়,
হ্যাঁ
হ্যাঁ রে কাছে আয়,
বলো,
কাছে আয়,
কাছে আয় রে,
এখান থেকে হয়ে যাবে, বলো।
কাছে আয়।
বাখায় দো কাছে আয়।
আরে
আরে বাবা, তোমার কাছে গিয়ে কি করব? তুমি নামটা বলো, আমি এখান থেকে লিখবো।
হ্যাঁ বাই বুঝো কেন?
তুই কি করতে আসছিস রে?
তোমাদেরকে ফাইট করার।
তুই জানিস না আমার এটা বেটিটা কতবার কি করলো, কত লীলা করলো।
লটর পটর।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ
হ্যাঁ ওর নাম কাছে আয় কিসকু।
কাছে আয় কিসকু, ভগবান।
হ্যাঁ
আর আমি মনে করছি যে আমাকেই কাছে ডাকছে, আমি কাছে গিয়ে করব কি?
হ্যাঁ
করো করো।
হ্যাঁ কাছে আয় কিসকু।
কাছে আয় কিসকু,
হুম বাই কানা তাই কানা হয়েছে।
হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
লক্ষিন্দর আমার বলছি কি,
তাড়াতাড়ি।
কে?
হ্যাঁ আমরা সাতাল জাত, হ্যাঁ এক পোয়া জিলাপি দিস আর একটা পান দিস, হ্যাঁ আমি রাজি হয়ে যাব।
হুম, কিসের রাজি?
হ্যাঁ রে
এক কিলো জিলাপি দেবো, পান দেবো, কিসে রাজি হবে?
রাজি রে আমি।
কি করবে?
হ্যাঁ রে ভাই বুঝুক না, তুই জানিস না, তুই এখানে মেলা মেলা বসাবি, হ্যাঁ, আর ভালোবাসা করবি, আর আমার সাতাল জাত একসঙ্গে নাচবি, ছাপক ডাপক ছাপক ডাপক নাচবি মেলা।
না বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, ও নাচার জন্য।
হ্যাঁ তুই কি ভাবছিস রে?
হ্যাঁ হ্যাঁ, নাচ। না না, আমি কিছু ভাবিনি।
আমি আমি ওরকম মাঙ্গি না, ভালো মাঙ্গি জানিস তো।
আরে বাবা, কাজ তো শেষ হয়ে যাবে, তারপরে আবার কি করবে?
না না রাজি হবো না, নাচবো না।
হ্যাঁ, নাচার জন্য ঠিক আছে, আমি দিয়ে দেব,
এ লাগা
যা
সুন্দর করে কাজ করবে, কিন্তু সাবধানে।
ও কই কেন সাবধান
এই জঙ্গলে বড় বড় সাপ আছে।
সাপ, ও কই কেন সাপ না, বিন, সাতাল ভাষাতে বিন বলছি।
সাপ বুঝো না? এই যে অবিন, তারপরে বাঘ আছে, তারও হ্যাঁ, তারপরে হরিণ আছে, জোকরা, হ্যাঁ ওটাও আছে।
হ্যাঁ হ্যাঁ রে তারু আর তিনে এমনি নাকি চক্রে, এমনি নাকি চক্রে। আরে
ঠিকই না গো সুরত।
তাহলে ভালো করে কাজ করবে, কেমন? আমি চলে যাচ্ছি,
হ্যাঁ টাকাটা দিবি না,
কাজটা আগে করো, টাকাটা পেয়ে যাবে।
বাকি করিস না।
হ্যাঁ
বাকি করব না, ঠকাবো না, তার জন্য নাম লিখেছি অনু।
হ্যাঁ সাতাল জাদাচি বাড়িতে জমি দখল করবো জানিস।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আরে আমার পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, আমার পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, শহরের দোলালি বাটে কেশ ছোট ছোট, আরে কেশ ছোট ছোট।
হাই রে
মই লাগি বাগানিয়া তু কবি না দিনারে, মই লাগি বাগানিয়া তু কবি না দিনারে, শহরের দোলালি বাটে দিল কাটা লাগা, আরে দিল কাটা লাগা। জুতা পিঁধে কাটা লাগা, প্যান্ট পিঁধে কাটা সাপটা নিয়েছে। সাপ খাচ্ছি, আরে বাবা সাপ খাচ্ছি।
দেখ তো হিন্দা বেটি,
চেকানা গো
হিন্দা বেটি, দেখ তো মঙ্গি না মরদ, দেখ তো,
অকয় কানাই এ আড়িও আড়িও আড়িও
দেখ তো মঙ্গি মঙ্গি আছে আর মরদ আছে, দেখ তো আন্ডি আছে, আন্ডি
আড়িও খানা
আন্ডি ওরাতে মিনাই কি, ওরাতে ওরাতে মিনাই কি ওরাতে। হ্যাঁ তিন কি
হিন্দা গো পয়সা
করে মালিকটা কোনখানে গেল রে?
মালিক কোথায় গেল?